Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক ভূগোল ও পরিবেশ prantik প্রকাশনী, রাইটার হচ্ছে Ranajit garang, এই বইটির প্রথম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, অধ্যায়ের নাম হচ্ছে গ্রহরূপে পৃথিবী। এই ভিডিওতে তোমরা প্রথম থেকে একেবারে 1 মার্ক থেকে শুরু করে 5 মার্কের প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে এই ভিডিওটিতে। ক্লিয়ার? তাই ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। ওকে my dear student, চলো শুরু করি তাহলে আজকের ক্লাস। আবারও প্রত্যেকে welcome জানাই মাসিদুর স্টাডি সেন্টারে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 কোশ্চেন, যে অতি প্রাচীন কালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি হচ্ছে চ্যাপ্টা ও সমতল। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ঘ। ক্লিয়ার? নাম্বার 2, নিম্নলিখিত কোন দার্শনিক ধারণা করেছিলেন পৃথিবীর আকৃতি চ্যাপ্টা? তাহলে 2 এর সঠিক উত্তর হবে হোমার, হোমার, অপশন নাম্বার ক। নাম্বার 3, পৃথিবীকে চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথম কে পৃথিবীর মানচিত্র তৈরি করেন? 3 এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার গ, অ্যানাক্সিমেন্ডার। নাম্বার 4, চাঁদের ওপর পৃথিবীর ছায়া বাঁকা এ ধারণার প্রবক্তা হলেন? 4এর সঠিক উত্তর হবে, 4এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে Aristotle. Okay, Aristotle, option number ক, না সরি ফর that, 4এর অপশন নাম্বার খ। নাম্বার 5 বলছে কার্টোগ্রাফির নিয়মে প্রথম পৃথিবীর মানচিত্রের স্রষ্টা হলেন? তাহলে এর উত্তর হবে অপশন নাম্বার ক, টলেমি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন 6 নাম্বার, নিম্নলিখিত কোন জন পৃথিবী পরিক্রমণ করে ধারণা দেন পৃথিবী গোলাকার? তাহলে 6এর সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগেলান, অপশন নাম্বার গ, ম্যাগেলান।
নাম্বার 7, ম্যাগেলান কোন দেশ থেকে তার পৃথিবী পরিক্রমণের যাত্রা শুরু করেন? তাহলে এর উত্তর হবে 7-এর স্পেন, অপশন নাম্বার ঘ। ক্লিয়ার? চলো নেক্সট। নাম্বার 8, ফিলিপাইনে ম্যাগেলানের পর পৃথিবী পরিক্রমণের যাত্রা সম্পূর্ণ করেন কে? তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার গ, এলকানো। ওকে, নাম্বার 9, বর্তমানে কুলীন গ্রহের সংখ্যা কটি? তাহলে 9-এর অ্যান্সার হবে 8টি, অপশন নাম্বার খ। ক্লিয়ার? নাম্বার 10, কুলীন ও বামন গ্রহ সংখ্যা নির্ণয়কারী সংস্থা হলো IAU, option number গ। ক্লিয়ার? এবার আমরা আসি, বলছি ঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লেখো। তাহলে এখানে আমরা রাইট এবং ক্রস দিব, তোমরা সু অসু লিখবে। ওকে, যেটা বলবে পরীক্ষাতে সেটাই লিখবে। নাম্বার 1 কোশ্চেন, গ্রিক দার্শনিক ধারণা করেন পৃথিবী চ্যাপ্টা ও সমতল। তাহলে 1 নম্বরটা হয়ে যাবে সত্য। নাম্বার 2, আর্যভট্টের মত ছিল পৃথিবীর আকৃতি গোলাকার। তাহলে 2 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 3, অ্যানাক্সিমেন্ডার কার্টোগ্রাফির নিয়ম মেনে প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। তাহলে নাম্বার 3 কোশ্চেন হবে মিথ্যা। নাম্বার 4, মহাকাশ থেকে পৃথিবীকে চ্যাপ্টা দেখায়। তাহলে 4-এর সঠিক উত্তর হবে মিথ্যা। নাম্বার 5, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের ওপর সরলরেখা আকারে হয়। 5 নম্বর মিথ্যা। নাম্বার 6, বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন ফ্রান্সিস ড্রেক। 6 নম্বরে উত্তর হবে মিথ্যা। নাম্বার 7, যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি ততই বাড়ে। 7 নম্বর সত্য। নাম্বার 8, অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফলে সবচেয়ে বড় বৃহস্পতি। 8 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 9 বলছে জিপিএস উপগ্রহগুলি প্রেরণ করে নাসা। তাহলে এটি হচ্ছে ভুল, না সরি ফর that, এটি হচ্ছে সত্য। ওকে, তোমাদের আবারও welcome জানাই যারা নতুন একেবারেই ক্লাস 8 থেকে 9-এ উঠে আমাদের ক্লাসটি দেখছো, তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা মন দিয়ে পড়াশোনা করো প্রথম থেকেই।
চলো নেক্সট, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক্লিয়ার? এটা আমরা পিডিএফ আকারে করেছি। Class 9 geography chapter 1 part 1 2025, writer Ranajit Garang by M Rahman. দেখো শূন্যস্থান, এবার আমরা দেখো শূন্যস্থানে টোটাল আছে 10টি শূন্যস্থানের প্রশ্ন, একের পর এক অ্যান্সারগুলো তোমরা খাতায় নোট করে নাও। নাম্বার 1 এর প্রশ্নের অ্যান্সার হবে Aryabhata, number 2 Aristotle, number 3 San Lucar, number 4 Alfred Russel ও ওয়্যারলেস, নাম্বার 5 ইংল্যান্ড, নাম্বার 6 হ্যাডলিক অকট্যান্ড, নাম্বার 7 43 কিমি, নাম্বার 8 কোরিওলিস, নাম্বার 9 JF listing, number 10 স্টেডিয়া। Clear? তাহলে আমাদের শূন্যস্থান কমপ্লিট। দেখো এবার আমরা স্তম্ভ মেলাও করব। প্রশ্ন মান 1, প্রতিটি প্রশ্নের মান বাম দিক ও ডান দিক। নাম্বার 1 অ্যানাক্সিমেন্ডার, তাহলে 1 নাম্বারটা হয়ে যাবে, আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নাও, 1 নাম্বারটা হয়ে যাচ্ছে ঘ। 1 কার্টোগ্রাফির নিয়ম ছাড়া পৃথিবীর মানচিত্র নির্মাণ, 1 নম্বর হয়ে গেল। Number 2 Alfred Russel, number 2 এর সঙ্গে ম্যাচিং হবে বেডফোর্ড লেভেল পরীক্ষা, ক। ক্লিয়ার? 3 নম্বর নাসা, নাসাটা হয়ে যাবে তোমার যে জিপিএস, তাহলে 3 নম্বর জিপিএস, এটা হচ্ছে 3। নাম্বার 4 এরাটোস্থেনিস, চারেরটা হবে পৃথিবীর পরিধি নির্ণয়, নাম্বার 4। নাম্বার 5 ইসরো ISRO, 5-এর সঙ্গে ম্যাচিং হবে Aryabhata. Number 6 JF listing, তাহলে এটি হয়ে যাবে তোমার বেঁচে থাকছে কি জিওড, তাহলে এটি হয়ে যাচ্ছে 6। ক্লিয়ার? আমাদের তাহলে ম্যাচিং কমপ্লিট। চলো এবার দুই এক কথায় উত্তর দাও দেখি। দেখো দুই এক কথায় উত্তর দাও, প্রশ্ন মান 1, 9টি প্রশ্ন আছে, এটাও আমরা পিডিএফ আকারে সাজিয়েছি। দেখো ফার্স্ট কোশ্চেন বলছে পৃথিবীর পরিক্রমণের সময় কোন দেশে ম্যাগেলানের মৃত্যু ঘটে? তাহলে 1 নম্বরের কোশ্চেনের উত্তর হচ্ছে ফিলিপাইন। নাম্বার 2, উত্তর গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে রাত্রে অক্ষাংশ নির্ণয় হয়? ধ্রুবতারা। নাম্বার 3, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের তফাৎ কত কিমি? 43 কিমি। এটা আমরা শূন্যস্থানে পড়লাম বোধ হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 4, পৃথিবীর আকৃতি, ক্ষেত্রফল ইত্যাদি বিষয়ক আলোচনার শাস্ত্রটির নাম কি? জিওডেসি।
নাম্বার 5, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? বৃহস্পতি। নাম্বার 6, মঙ্গল গ্রহের উপগ্রহের সংখ্যা কটি? 2টি। নাম্বার 7, কোন গ্রহটি পূর্বে কুলীন গ্রহ ছিল এখন বামন গ্রহ? প্লুটো। নাম্বার 8, কোন গ্রহে জলচক্র দেখা যায়? পৃথিবী। নাম্বার 9, জিপিএস উপগ্রহগুলি একটি কক্ষপথে স্থাপন করা হয়েছে, তাহলে সরি এটা হবে কটি, এখানে হবে কটি উপগ্রহগুলি কয়টি কয়টি কক্ষপথে স্থাপন করা হয়েছে? তাহলে এর উত্তর সঠিক উত্তর হচ্ছে 6টি। ওকে, নেক্সট। এবার দেখো নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। প্রশ্নমান 2, দুইয়ের প্রশ্ন, ফার্স্ট কোশ্চেন বলছে দিগন্ত রেখা কাকে বলে, দেখে নাও। তারপরে আছে কিছুটা। ওকে, চলো নেক্সট। 2 নম্বর কোশ্চেন, চন্দ্রগ্রহণে পৃথিবীর ছায়া চাঁদের ওপর চক্রাকার হয় কেন? তাহলে এখান থেকে এই পর্যন্ত লিখবে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, দেখে নাও। চলো নেক্সট 3 নাম্বার দেখো, 2-এর 3 উত্তর প্রশ্ন হচ্ছে যে বেডফোর্ড লেভেল পরীক্ষা কি? তাহলে বেডফোর্ড লেভেল পরীক্ষা এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, নোট করে নাও, এখান থেকে এই পর্যন্ত। তারপরে কোশ্চেন বলছে ধ্রুবতারার গুরুত্ব কি? তাহলে ধ্রুবতারার গুরুত্ব এখান থেকে, ধ্রুবতারার গুরুত্ব এখান থেকে এই পর্যন্ত। চলো নেক্সট 2-এর 5, 2-এর 5 হচ্ছে মানে এটা দেখো 2-এর 5 লেখা আছে এই কারণে যে 2 মার্কের 5, মানে এখানে ধরো কি ক খ নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এখানে কোনো দাগ নাম্বারটা নেই, কোশ্চেনে দাগ নাম্বার আছে কিন্তু মেইন যে টপিক প্রশ্ন সেখানে কিন্তু দাগ নাম্বার নেই, তার কারণে 2 মার্কের 5 দাগ এটা, 2 মার্কের 8 দাগ এটা। বুঝতে পেরেছো? তোমরা ভাববে কি সেটা 2-এর 5। তাহলে এখানে এখান থেকে এটা এই পর্যন্ত অভিগত গোলক। আর বড় করে যদি লিখতে চাও তাহলে ব্রড কোশ্চেন আছে, দেখাচ্ছি আমি পরে, এইটুকুনটা লিখে রাখো। ওকে, নেক্সট 2-এর 8-এর কোশ্চেন এখানে আছে। চলো আমি 7-এরটা আগে দেখিয়ে দিই তোমাদের, 6 7টা, এটা হচ্ছে 6, এটি হচ্ছে 6, কেন্দ্রাতিক বল। নেক্সট 7, 7-এর প্রশ্নটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, চলো আচ্ছা ক্লিয়ার করে নিই।
ক্লিয়ার। তোমরা নোট করে নাও। তারপর নেক্সট, ও এবার তোমাদের 8 নম্বর প্রশ্নের অ্যান্সার দেখাতে হবে না, জিওডেসি। তাহলে জিওডেসিটা এখান থেকে এগিয়ে এলো। জিওডেসির জন্য এটাই যথেষ্ট, জিওডেসি যথেষ্ট আছে এখানে অ্যান্সার। তারপর নেক্সট 9 নম্বর দেখা হয়ে গেছে তোমাদের। 9 নম্বর, এই যে 9 নম্বরটা এখান থেকে অনেকটা আছে, বাস যথেষ্ট 2 মার্কের জন্য। ক্লিয়ার? তাহলে এটাও তোমরা জেনে রাখবে, গ্লোবাল পজিশনিং সিস্টেম, জিপিএস এর প্রণাম, খুব very very important question answer GPS. চলো নেক্সট, এবার আমরা 3 মার্কের ফার্স্ট কোশ্চেন দেখো। 3 মার্কের যে কোশ্চেনটা বলেছিল যে পৃথিবীর আকৃতি গোলাকার হয়েছে কেন, তাহলে পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণগুলি লেখো, গোলাকার হয়েছে কেন একই ব্যাপার। ওকে, তাহলে এখান থেকে তোমরা যে কোনো তিনটা পয়েন্ট লিখবে, একটা দুটো তিনটা পয়েন্ট দেওয়া আছে। তো আমি তোমাদের বলবো এখানে চিত্রর যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো লিখতে, তাহলে বেশি ভালো হবে। এখানে এর আগে যে 4 নম্বর পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা লিখবে জাহাজের, ওকে। আর এখানে দিগন্ত রেখা পয়েন্টটা লিখবে, দিয়ে এর চিত্রটা যদি দিতে পারো একবার পারফেক্ট ভালো হবে, বুঝা গেল? তাহলে এখানকার দিগন্ত রেখা পয়েন্ট 5 দাগের পয়েন্টটা দিবে, আর দিবে এখানকার 4 দাগ, 5 দাগ হলো একটা, 4 দাগ হলো দুটো, আর এটা একটা দিয়ে দিবে। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন তোমাদের 3 মার্কের 2, ম্যাগেলানের পৃথিবী পরিক্রমণের সংক্ষিপ্ত ইতিবৃত্ত লেখো। তাহলে ম্যাগেলানের এখানে ইতিবৃত্তটা লিখবে তোমরা যে এখান থেকে এই পর্যন্ত পুরোটা লিখতে হবে। ক্লিয়ার? দেখো এটা পুরোটা, আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট তাহলে যাই 3-এর 3। 3-এর 3 এখানে দেখো 3-এর 3 কি আছে, যত উপরে উঠা যায় দিগন্ত রেখার বিস্তৃত বাড়ে কেন? তাহলে এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে তোমাদের। আর এখানে তোমরা কথাটা লেখা আছে, এখানে আমরা কথাটা লিখবে। ওকে, এখানে তোমরা লেখা আছে, এখানে আমরা লিখবে। তাহলে পুরোপুরি ক্লিয়ার আশা করি। 3-এর 3 হয়ে গেল। চলো নেক্সট কোশ্চিন 3-এর 4। 3-এর 4 দেখো তোমরা এটা একটা প্রশ্ন অ্যান্সার দুই রকম, মানে দুই মার্কে যেটা ছিল 3 মার্কেও সেটা আছে। বেডফোর্ড লেভেল পরীক্ষা এখান থেকে নিয়ে এই পর্যন্ত আর লেখার দরকার নেই, যেহেতু তোমরা 2 মার্কের জন্য লিখেছো ওটাই লিখে দেবে। বুঝতে পেরেছো? আশা করি ক্লিয়ার।
এইটুকুনটাই। নেক্সট কোশ্চিন 5 দাগ বলছি পৃথিবীর আকৃতি অভিগত গোলক কেন? তাহলে এখান থেকে লিখতে হবে পৃথিবীর আকৃতি অভিগত গোলক হলো কেন, এখান থেকে এই পর্যন্ত যথেষ্ট। পৃথিবীর আকৃতি অভিগত গোলক হলো কেন, পুরোপুরি লেখা আছে। নেক্সট 3-এর 6, 3-এর 6-এ তোমাদের লিখতে হবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখা গেছে মেরু ব্যাস অপেক্ষা নিরক্ষীয় ব্যাস 43 কিমি দীর্ঘতর এবং মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি 51 কিমি বেশি দীর্ঘ। ক্লিয়ার? চলো তারপরে 3-এর 8 হলো, তাই না? না, সরি ফর that, 3-এর 6 হলো, তাহলে বাকি থাকছে 3-এর 7। তাহলে 3-এর 7-এর অ্যান্সার দেখো তোমরা, বলছে যে মেরুয়ান কুলীন ও বামন গ্রহের পার্থক্য লেখো। তাহলে 3 মার্কের পার্থক্য আছে, তাহলে 3-এর 7-এর অ্যান্সার তোমরা এখানে তিনটি যে বৈশিষ্ট্য আয়তন বৈশিষ্ট্য সংখ্যা দেওয়া আছে, গ্রহের পার্থক্য, প্রধান গ্রহ এবং বামন গ্রহ, যাকে কুলীন গ্রহ, কুলীন গ্রহ কিন্তু প্রধান গ্রহ নামেও পরিচিত। তাহলে এটা তোমরা পুরোটা লিখে নিবে সবটা, বোঝা গেল? 3 মার্কের জন্য সবটা লিখতে হবে, একটা ছাড়লে কিন্তু চলবে না। নেক্সট কোশ্চিন 3-এর 8, দেখো 3 মার্কের লাস্ট কোশ্চিন, বামন গ্রহের বৈশিষ্ট্য উদাহরণ লেখো। তাহলে বামন গ্রহের বৈশিষ্ট্য 1টি 2টি 3টি দিয়ে দিবে 3 মার্কের জন্য। এবার উদাহরণ কি আছে? বামন গ্রহ হচ্ছে তোমার সেরেস, প্লুটো, এরিস, আর হচ্ছে এরিস হলো হাউমেয়া। ক্লিয়ার? ওই দু তিনটে দিলেই আমি লিখছি এখানে, তোমরা দেখো। একটা লিখবে সেরেস, সেরেস, ওকে, 2 নাম্বার প্লুটো, হয়ে গেল দুটো। একটা লিখবে এরিস, আর একটা হলো এরিস, একটা হচ্ছে এরিস। ক্লিয়ার? আর লেখার দরকার আছে কি? বা হাউমেয়া, আরেকটা যদি লিখো চারটা হয়ে গেল, তাহলে চারটাই লিখে নাও, হাউমেয়া। ক্লিয়ার? চলো নেক্সট আমাদের কোশ্চিন, এবার 3 মার্কের যে কোশ্চিন সেগুলো সলভ হয়ে গেল 8 দাগ পর্যন্ত। এবার আমরা প্রশ্ন 5, 5-এর প্রশ্ন আছে দেখো 4টি। নাম্বার 1, চিত্রসহ পৃথিবীর গোলীয় আকৃতির ধারণা সপক্ষে 3টি প্রমাণ লেখো। তা 3টি প্রমাণ, গোলাকার আকৃতি প্রমাণ লিখতে বলেছে, তার মানে এখানে 3টি যেহেতু লিখতে বলেছে, তাহলে তোমরা কি করবে বলো তো?
চিত্রসহ বলেছে, সেহেতু আমি সাপোর্ট করব তোমাদেরকে যে তোমরা এই আর দাগ বেডফোর্ড লেভেল পরীক্ষাটা তোমরা লিখে দিবে, যেহেতু তোমাদের জানা আছে বেডফোর্ড পরীক্ষা লিখলে বারবার আর দাগেরটা লিখবে। ওকে, একটা হলো। তারপরে তোমরা লিখবে ধ্রুবতারার অবস্থান, ধ্রুবতারার অবস্থান আর দিগন্ত রেখা। ওকে, আর যদি ধরো বেডফোর্ড পরীক্ষা যদি লিখতে না চাও তাহলে ওদিকে একটা হলো, এদিকে দুটো। আর এখানে এই যে জাহাজের যে দৃশ্যটা বলছি, এই জাহাজের দৃশ্য পয়েন্ট যেহেতু আমি এর আগে 3 মার্কে তোমাদের সাজেস্ট করেছিলাম, সেহেতু এই পয়েন্টটাই মুখস্থ থাকবে, তাই না? তাহলে এটা করলে ওটা হয়ে যাবে, ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে জাহাজের দৃশ্যটা করবে, তারপরে করবে, দেখে নাও ভালোভাবে জাহাজের দৃশ্যটা। 2 নম্বর পয়েন্ট দিগন্ত রেখায় করবে, 3 নম্বর পয়েন্ট ধ্রুব তারার অবস্থান, বাস। ওকে, তোমাদের ইচ্ছা যে যেটা পয়েন্ট করতে পারো, কিন্তু চিত্র যেগুলোতে দেওয়া আছে সেগুলো করবে। ওকে, দেখো আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা চয়েস লাগবে সেটা লিখবে। গোলকের পরীক্ষা, বেডফোর্ড লেভেল পরীক্ষা। ব্যাস ক্লিয়ার। চলো নেক্সট প্রশ্নতে যাই আমরা। পৃথিবীর অভিগত গোলাকৃতির সপক্ষে প্রমাণ দাও। তাহলে এটি হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন। তাহলে দেখে নাও, হয়ে গেল। নেক্সট, কটি প্রমাণ দিতে বলেছে? 5 মার্ক আছে, তাই না? তাহলে ওখান থেকে এটা এক রাইট মার্ক আছে, এটা পয়েন্টটা লিখবে, তারপরে 2 নম্বর পয়েন্টটা লিখবে, 3 নম্বর পয়েন্টটা লিখবে, 4 নম্বর আর লিখবে 4 নম্বর না, আর এখানে 5 বা 6 নম্বরের পয়েন্টের কিছুটা লিখে দিবে। ক্লিয়ার? তাহলে আবার দেখাচ্ছি, দেখে নাও। ও এদিকে একটা পয়েন্ট আছে, ওদিকে 4টা লিখবে, আর কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ এই পয়েন্টটা লিখবে। হয়ে গেল। তাহলে নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর গ্রহণযোগ্যতা আলোচনা করো। পৃথিবীর মানুষের বসবাস যোগ্য হয়ে উঠেছে কেন? তাহলে দেখো 1 নম্বর পয়েন্ট অনুকূল অবস্থান, পাঁচটা দিলেই হবে। এখানে অথবা দিয়ে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা তোমরা কিন্তু লিখবে, নোট করবে। 2 নম্বর পয়েন্ট লিখবে, 3 নম্বর পয়েন্ট লিখবে, 3 নম্বর পয়েন্টের এক দুটো পয়েন্ট দিবে, 1 থেকে 2 জাস্ট। 5 নম্বর পয়েন্ট লিখবে, 4 নম্বর পয়েন্ট লিখবে, 4 নম্বর পয়েন্টের 1 থেকে 2 দিবে, যে কোনো দুটো দিয়ে দিবে। 5 নম্বর পয়েন্ট লিখবে, 5 নম্বর পয়েন্টের 1 থেকে 2 দিবে, ব্যাস, ক্লিয়ার। চলো নেক্সট, আজকের ক্লাসের লাস্ট কোশ্চিন। লাস্ট কোশ্চিন শেষ করার আগে তোমাদের একটি কথা বলবো, আমাদের পরিবারের সদস্য হয়ে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ওকে, তোমরা নিউ একেবারে 8 থেকে 9 উঠলে তোমাদের আবারও আমার চ্যানেলে welcome জানাই বারবার। ওকে, আর ক্লাসটি ভালো লেগে থাকলে বা তোমার যদি মনে উপকার বলে মনে হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দিও। ওকে, দেখো জিপিএস এর ব্যবহার বর্তমানে পৃথিবীর কৃত্রিম উপগ্রহের কার্যপ্রণালী যতই বৃদ্ধি পাচ্ছে জিপিএস এর ব্যবহার ক্রমান্বয়ে বেড়ে চলেছে। যেমন দেখো এখানে ব্যবহার আমি প্রায় 8খানা ব্যবহার তুলে ধরেছি, তার মধ্যে তোমরা 4টি 5টি লিখবে। ওকে, 8টি দেওয়া আছে, তোমাদের যেটা ইচ্ছা 8টির মধ্যে 5টি সেটা তোমরা পড়ে নাও, যেটা তোমাকে ভালো লাগবে সেটা লিখে নিও। 8টি আছে। চলো তাহলে, ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আর এরপরে তোমরা কোন সাবজেক্টের অনুশীলনীর সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। Thank you, all the best.